মন্তেশ্বর বিধানসভার বড়পলাশন এলাকায় এক যুবকের গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা যায়, ওই যুবকের নাম প্রশান্ত দাস, বয়স আনুমানিক 26 বছর। রবিবার রাত্রে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পরিবারের লোকজন দেখতে পেয়ে ঝুলন্ত দেহ উদ্ধার করে পাড়হাটি হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ। মেমারি থানার পুলিশ উপস্থিত হয়ে দেহটিকে মেমারি থানায় নিয়ে আসেন এবং রবিবার দেহটিকে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হয়। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ।
যিনি মারা গেছেন কি নাম?
প্রশান্ত দাস।
বয়সটা কীরকম হবে?
বয়স 26 বছরের মতন।
বাড়ি কোথায়?
বড় পলাশন।
কী করে মারা গেলেন?
ও গলায় ফাঁস দিয়ে।
আত্মহত্যা করেছে নাকি?
আত্মহত্যা, হ্যাঁ।
কী জন্য করলেন?
ও স্বামী স্ত্রীর ঝগড়া।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে?
হ্যাঁ।
কী নিয়ে হয়েছে কি জানেন না?
এবার সেটা কি আর জানা যাবে, ওটা রাতে করেছে ঝগড়া।
আচ্ছা। দিয়ে কালকে রাতে দেখতে পেলেন নাকি?
এই নিয়ে আর কি। হুম। হ্যাঁ, রাতে রাতে, হ্যাঁ।
কোন হাসপাতালে আনলেন?
ওই পাড়াটি।
পাহাড়হাটি হাসপাতালে।
হ্যাঁ।
ওখানকার ডাক্তার কী বললো, মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে, হ্যাঁ।
এখন কোথায় আছে?
এখন এবার থানায় আছে।
এরপর ময়নাতদন্তের জন্য বর্ধমান যাবেন, তাই তো?
পোস্টমর্টম করার জন্য বর্ধমান। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম তপন দাস।
আর যিনি মারা গেছেন ওটা কে হচ্ছে?
আমার ভাই হয়, কাকার ছেলে।
উনি কি কাজ করতেন?
ও আর কি ওই ফেরিওয়ালার মানে ইয়ে ভাঙাচোরা ব্যবসা করতো।
আচ্ছা, মানে দিন মজুরি কাজ।
হ্যাঁ, দিন মজুরি, হ্যাঁ, হ্যাঁ, খাটতেন।